এক কোটি বিশ লক্ষ টাকার এই বিল্ডিংটি বিক্রি হবে এক দাম ষাট লক্ষ টাকা। এক কোটি বিশ লক্ষ টাকার বিল্ডিং কিন্তু সামনে রাস্তা পনেরো ফিট প্লাস হবে। ভিডিও সম্পূর্ণ দেখেন, মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। জমির পরিমাণ এক গন্ডা এক দন্ত, এক এক গন্ডা এক দন্ত অথবা নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট, নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট জমির পরিমাণ। জমির পরিমাণ এক গন্ডা এক করা অথবা নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট। সামনে রাস্তা পনেরো ফিট প্লাস, তিনতলা ফাউন্ডেশন, তিনতলা প্ল্যান পাস করা আছে, একতলা কমপ্লিট, দুই তলার মধ্যে গিয়ে ছাদ দেওয়া আছে, দুই তলার মধ্যে গিয়ে ছাদ দেওয়া আছে। যারা ভিডিওটি দেখতেছেন অনুরোধ থাকবে একটি শেয়ার করে দেবেন। এক দাম ষাট লক্ষ টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আজকের এই বিল্ডিংটি মালিকের টাকার প্রয়োজন আছে তাই এক দামে বিক্রি হবে। যারা ভিডিওটি দেখতেছেন সবাই শেয়ার করবেন ক্রেতা বিক্রেতা সকলের উপকারের জন্য। জমির পরিমাণ এক ঘন্টা দুই দন্ত মানে নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট, তিনতলা ফাউন্ডেশন, তিনতলা সিডিআর প্ল্যান, একতলা কমপ্লিট, দুই তলার মধ্যে ছাদ করা আছে, কলম সলম সব কিছু করা আছে। ভিডিওর মধ্যে সবকিছু দেখানোর চেষ্টা করেছি। যারা কিনবেন কিন্তু লাভবান হবেন। অ্যাপার্টমেন্টের দামে বিল্ডিং কিনবেন, অ্যাপার্টমেন্টের দামে বিল্ডিং কিনবেন। সস্তায় বিক্রি হচ্ছে টাকার প্রয়োজনে। পনেরো থেকে বিশ ফিট হবে সামনে রাস্তা। চট্টগ্রাম হাটহাজারী মোড়ের আশেপাশে, হাটহাজারী মোড় থেকে সর্বোচ্চ পায়ে হেঁটে গেলে দুই মিনিট সময় লাগতে পারে এই বিল্ডিংটিতে। আপনারা যারা কিনবেন লাভবান হবেন, দেরি করবেন না, এখনই যোগাযোগ করুন। দেরি করবেন না, এখনই যোগাযোগ করুন। এক ঘন্টা দুই দন্ত অথবা নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট জমি, পনেরো ফিট থেকে বিশ ফিট রাস্তার সাথে এই বিল্ডিংটির অবস্থান হাটহাজারীর আশেপাশে। হাটহাজারীর আশেপাশে এর আশেপাশেও আমাদের হাতে বেশ কিছু ছোট বড় বিল্ডিং আছে, জমি আছে, অ্যাপার্টমেন্ট আছে। আপনাদের কার কোথায় লাগবে অক্সিজেনের পর থেকে হাটহাজারী পর্যন্ত আমাদের ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আমাদের ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ভিডিওটি সবাই শেয়ার করবেন। যারা কিনতে চান, বিক্রি করতে চান, সময় নষ্ট করবেন না। আমাদের অফিসের নাম্বার দেওয়া আছে, অফিসের নাম্বারে যোগাযোগ করেন। আর বন্দরনগরী চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে যাদের আপনাদের কার কি প্রয়োজন আমাদের আমাদের পেজে দেখেন, অসংখ্য ছোট বড় বিভিন্ন সাইজের জমি আছে, বিল্ডিং আছে, অ্যাপার্টমেন্ট আছে। আমাদের ফেসবুক অফিসিয়াল পেজ দুইটি, RSC Property এবং R S C property B D. YouTube চ্যানেলও সেম, RSC Property এবং RSC Property বিডি। এই বিল্ডিংটি দেখেন হাটহাজারীর আশেপাশে, হাটহাজারী মোড়ের আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান। কিন্তু যারা কিনবেন লাভবান হবেন, দেরি করবেন না, চলে আসুন আমাদের হাটহাজারী অফিসে। অক্সিজেন অফিসের অধীনে এই বাড়িটি বিক্রি হবে, অথবা আপনার নিকটস্থ যে কোনো অফিসে আসেন, আপনাকে নিয়ে যায় দেখাবে, আপনাকে নিয়ে যায় দেখাবে আমাদের অফিস থেকে। অক্সিজেনের আশেপাশে আমাদের হাতে অনেকগুলো অফার আছে, বিল্ডিং, জমি, অ্যাপার্টমেন্ট। আপনাদের কার কি লাগবে যোগাযোগ করুন।